এই বন্যা তো আসলে বলা যাবে না, এটা হলো বিশাল একটা দুর্যোগ। এই দুর্যোগ মুহূর্তে এত পরিমাণে পানি উঠেছিল যে এই পরিবারটা, আমার শ্বশুরের পরিবার, ওনারা কোথাও বের হতে পারেনি পানি রাতারাতি বেড়ে যাওয়ার কারণে। এখন আপনাদের দোয়ায়, সবার দোয়ায় মোটামুটি, যদিও ঘর পুরোপুরি ডুবে নাই, তারপরে ওনারা ছাদে আশ্রয় নিয়েছে। আর অনেক জিনিস যেগুলো ওনাদের পক্ষে সম্ভব, ঘরে মানুষ ছিল মাত্র তিনজন, তাও দুইজন মহিলা, একজন পুরুষ। এমতো অবস্থায় কোনোভাবে এই যে কষ্ট করে এই জিনিসগুলা, মাল সামানাগুলো সেভ করছে। আর এখানে ছিল এটা বৃষ্টির জন্য হালকা একটা তেরপল, তেরপল না, এটা প্লাস্টিক, জাস্ট সিমেন্টের বস্তা। আর মোটামুটি সব কিছু থাকার কারণে ওনারা এখানে রান্না বান্না করে খেতে পারছেন। এই যে একটা, কি জানি বলে এটা, টাঙ্কি, এই টাঙ্কিটা ছিল ওনাদের। তো এই টাঙ্কিতে পানি ছিল, তারপরে এখানে এই টাঙ্কি ছিল, এই টাঙ্কিতে পানি ছিল। দুইটা টাঙ্কি উনি বুদ্ধি করে ভরে রেখেছিল, যার কারণে পানি ব্যবহার করতে কোনো সমস্যা হয়নি। আর যদি এই পানিগুলো না থাকতো তাহলে নিরাপদ খাওয়ার পানির অভাব ছিল অনেক। আমি আসতে চেয়েছিলাম ওনাদেরকে কিছু সহায়তা বা কিছু দিয়ে যাওয়ার জন্য, হ্যাঁ, যেমন 5 লিটার করে তিনটা বোতল, 15 লিটার পানি, কিছু শুকনা খাবার। কিন্তু দুঃখের বিষয়, ওনাদের বাড়ির এলাকায় দেখানো সম্ভব কিনা জানি না, এত পরিমাণে কচুরি ফেনা ছিল, যে জাপানি ফেনা বলে এগুলাকে, এগুলোর কারণে আমি আসতে পারিনি এখন পর্যন্ত। অবশ্য এগুলো দেখা যাচ্ছে, কিন্তু আমি হয়তো দেখাতে পারতেছি না। ওই যে বাড়ির পিছন সাইডের অংশে একটু দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এই ফেনাগুলা, এগুলা রাস্তা কমপ্লিট ঢেকে রেখেছে প্রায় 1 কিলোমিটার মতো প্রায়। তো আমি রাত্রে রওনা দিয়েছি বিকেলে, কিন্তু আস্তে আস্তে রাত হয়ে গেছে। পানির ভিতরে তো আর মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে না। যেই পথ 20 মিনিটে আসা সম্ভব, সেই পথ আসতে 1.5 ঘন্টা লাগছে। তারপরেও আমি এসে পৌঁছাইতে পারিনি। পরে এক ভাইকে বলছিলাম যে এভাবে এভাবে ওনাদেরকে চিনেন? কয়, হ্যাঁ, আমি চিনি, আমি ওনাদের এই একটা করে দিছি। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে একটা কাজ করেন আপনি, আমার এই সামানাগুলা ওখানে রেখে আসবেন, কষ্ট করে একটু ওনাদেরকে পৌঁছাই দিবেন।
হ্যাঁ, তো ওনাদের আসলে হয়তো সমস্যা হতে পারে। আর সমস্যাটা বড় বিষয় নয়, আমি বাড়িতে ছিলাম না বন্যার সময়, ঢাকায় ছিলাম। সেই ঢাকা থেকে আসার সময় আমি আসছি কি আসি নাই, হ্যাঁ ওরা কোথায় আছে, হ্যাঁ, স্বাভাবিক সবাই সবার জন্য টেনশন করতেছে। ওনারা অন্তত একটা দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন আপনি যদি এগুলো নিয়ে দেন। পানি বা খাবার এগুলো কোনো বিষয় না। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, লোকটা অনেক ভালো ছিল, আর সময় মতো আমি যেভাবে বলছি এভাবে এনে পৌঁছাই দিছে। তো এখন আমরা আসছি আজকে, এসে এখন ওনাদেরকে দেখে একটু পরেই চলে যাব। তা আসলে সবাই দোয়া করবেন সবার জন্য। আর যারা দেখতেছেন তারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা তো করেছেন, লাইক করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা নতুন। ওকে, আসসালামু আলাইকুম।